বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। চলে আসলাম নতুন একটা গল্প নিয়ে। ছেলের সাথে বেড়াতে গিয়ে কি হলো সেই কাহিনীই আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আমার ছেলের নাম সুশান্ত রায়, বয়স একুশ হয়েছে এবছর জুলাই মাসে। কলকাতা ইউনিভার্সিটিতে পড়ে। আজকের ঘটনাটি আমার ছেলেকে নিয়ে। আমার নাম রমা রায়। আমরা কলকাতায় এক বিশাল ফ্ল্যাটে থাকি। আমার স্বামী গত হয়েছেন প্রায় পাঁচ বছর হল। তবে উনি রেখে গেছেন অগাধ সম্পত্তি, সব আমার নামে। আমার স্বামী হঠাৎ করে চলে যাওয়ার পরেও আমি কোনো শোক অনুভব করিনি, বরঞ্চ এতগুলো সম্পত্তি পেয়ে স্বামীকে হারিয়ে মুক্তি খুঁজে পেয়েছিলাম। কারণ সুশান্তের বাবা আমার ওপরে অনেক বিধিনিষেধ জারি করে রাখত, কোথাও বেরোতে দিতেন না। তার অবশ্য সবচেয়ে বড় কারণ হল আমার রূপ। সুশান্তের বাবা ভয় পেতেন আমাকে একা ছাড়লে অন্য লোকেরা আমার ওপর নজর দেবে। ভীষণ পসেসিভ ছিল আমার স্বামী আমাকে নিয়ে। আমার বয়স চল্লিশ হলেও এখনও আমার চেহারা দেখে যে কারুর জিভে জল আসবে। আমার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।